অ্যাবভ, অ্যাবভ মানে উপরে। বিলো, বিলো মানে নিচে। অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট মানে অনুপস্থিতি। প্রেজেন্ট, প্রেজেন্ট মানে উপস্থিতি। অ্যাড, অ্যাড মানে যোগ। সাবস্ট্রাক্ট, সাবস্ট্রাক্ট মানে বিয়োগ। আফটার, আফটার মানে পরে। বিফোর, বিফোর মানে আগে। এগো, এগো মানে আগে। নাও, নাও মানে এখন। আহেড, আহেড মানে সামনে। বিহাইন্ড, বিহাইন্ড মানে পিছনে। অল, অল মানে সব। নান, নান মানে কিছুই না। অলওয়েজ, অলওয়েজ মানে সবসময়। নেভার, নেভার মানে কখনোই না। অ্যান্সার, অ্যান্সার মানে উত্তর। কোশ্চেন, কোশ্চেন মানে প্রশ্ন। আস্ক, আস্ক মানে জিজ্ঞাসা করা। রিপ্লাই, রিপ্লাই মানে উত্তর দেওয়া। অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড মানে পুরস্কার। পানিশ, পানিশ মানে শাস্তি। ব্যাক, ব্যাক মানে পিছনে। ফ্রন্ট, ফ্রন্ট মানে সামনে। ব্যাড, ব্যাড মানে খারাপ। গুড, গুড মানে ভালো। বিফোর, বিফোর মানে আগে। আফটার, আফটার মানে পরে। বিগিন, বিগিন মানে শুরু। এন্ড, এন্ড মানে শেষ। বিগ, বিগ মানে বড়। স্মল, স্মল মানে ছোট।
বার্থ, বার্থ মানে জন্ম। ডেথ, ডেথ মানে মৃত্যু। বিটার, বিটার মানে তেতো। সুইট, সুইট মানে মিষ্টি। ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো। হোয়াইট, হোয়াইট মানে সাদা। ব্লেস, ব্লেস মানে আশীর্বাদ। কার্স, কার্স মানে অভিশাপ। ব্রেভ, ব্রেভ মানে সাহসী। কাওয়ার্ড, কাওয়ার্ড মানে ভীরু। ব্রেক, ব্রেক মানে ভাঙা। জয়েন, জয়েন মানে গড়া বা যুক্ত হওয়া। ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। ডিম, ডিম মানে মৃদু বা হালকা। ব্রিং, ব্রিং মানে আনা। সেন্ড, সেন্ড মানে পাঠানো। বিজি, বিজি মানে ব্যস্ত। ফ্রি, ফ্রি মানে মুক্ত বা অবসর। বাই, বাই মানে কেনা। সেল, সেল মানে বিক্রি করা। কল, কল মানে ডাকা। রেসপন্ড, রেসপন্ড মানে সাড়া দেওয়া। ক্যাচ, ক্যাচ মানে ধরা। মিস, মিস মানে মিস করা। সিটি, সিটি মানে শহর। ভিলেজ, ভিলেজ মানে গ্রাম। ক্লিন, ক্লিন মানে পরিষ্কার। ডার্টি, ডার্টি মানে নোংরা। ক্লিভার, ক্লিভার মানে চালাক। স্টুপিড, স্টুপিড মানে বোকা। কোল্ড, কোল্ড মানে ঠান্ডা। হট, হট মানে গরম।
কালেক্ট, কালেক্ট মানে সংগ্রহ করা। ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউট মানে বিতরণ করা। কাম, কাম মানে আসা। গো, গো মানে যাওয়া। কমন, কমন মানে সাধারণ। স্পেশাল, স্পেশাল মানে বিশেষ বা আনকমন, আনকমন মানে অসাধারণ। কুল, কুল মানে শীতল। ওয়ার্ম, ওয়ার্ম মানে উষ্ণ। কারেক্ট, কারেক্ট মানে ঠিক। ইনকারেক্ট, ইনকারেক্ট মানে ভুল। কাওয়ার্ড, কাওয়ার্ড মানে ভীতু। বোল্ড, বোল্ড মানে সাহসী। ক্রুয়েল, ক্রুয়েল মানে নিষ্ঠুর। কাইন্ড, কাইন্ড মানে দয়ালু। ক্রাই, ক্রাই মানে কান্না। লাফ, লাফ মানে হাসি। ক্রাডেল, ক্রাডেল মানে দোলনা। গ্রেভ, গ্রেভ মানে কবর। ডেঞ্জার, ডেঞ্জার মানে বিপদ। ডেঞ্জারের antonyms সেফটি, সেফটি মানে নিরাপদ। Next opposite word dark, dark মানে অন্ধকার। ডার্কের antonyms বা বিপরীত শব্দ লাইট, লাইট মানে আলো। ডন, ডন মানে ভোর। ডনের বিপরীত শব্দ ডাস্ক, ডাস্ক মানে গোধূলি। ডে, ডে মানে ইউনো দিন। ডের antonyms ওয়ার্ডস নাইট, নাইট মানে রাত। ডেড, ডেড মানে মৃত। ডেডের বিপরীত অ্যালাইভ, অ্যালাইভ মানে জীবিত।
ডেথ, ডেথ মানে মৃত্যু। ডেথের অপোজিট ওয়ার্ড বার্থ, বার্থ মানে জন্ম। ডিপ, ডিপ মানে গভীর। ডিপের বিপরীত শব্দ শ্যালো, শ্যালো মানে অগভীর। ডেন্স, ডেন্সের অর্থ হল ঘন। ডেন্সের antonyms স্পার্স, স্পার্স মানে পাতলা। ডেভিল, ডেভিল মানে শয়তান। ডেভিলের অপোজিট ওয়ার্ড অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল মানে ফেরেশতা। ডাই, ডাই মানে মরা। ডাইয়ের অপোজিট ওয়ার্ড লিভ, লিভ মানে বাঁচা। ডিস্টেন্স, ডিস্টেন্স মানে দূরত্ব। ডিস্টেন্সের অপোজিট ওয়ার্ড প্রক্সিমিটি, প্রক্সিমিটি এর অর্থ হল নৈকট্য। ডাবল, ডাবল শব্দের অর্থ হল যুগ্ম বা দ্বিগুণ বা দুই। ডাবলের অপোজিট ওয়ার্ড সিঙ্গেল, সিঙ্গেল শব্দের অর্থ হল একক বা এক। ডাউন, ডাউন মানে নিচে। ডাউনের অপোজিট ওয়ার্ড আপ, আপ মানে উপরে। ড্রিম, ড্রিম মানে স্বপ্ন। ড্রিমের অপোজিট ওয়ার্ড রিয়েলিটি, রিয়েলিটি মানে বাস্তব। ড্রাই, ড্রাই মানে শুকনো বা শুষ্ক। ড্রাইয়ের antonyms ওয়েট, ওয়েট মানে ভিজা। আর্লি, আর্লি এর অর্থ হলো তাড়াতাড়ি বা শীঘ্র। আর্লি এর antonyms লেট, লেট মানে দেরি। আর্ন, আর্ন মানে আয় বা উপার্জন। আর্ন এই শব্দটির antonyms বা বিপরীত শব্দ হলো স্পেন্ড, স্পেন্ড মানে ব্যয় বা খরচ। ইস্ট, ইস্ট মানে পূর্ব দিক বা পূর্ব। ইস্টের বিপরীত ওয়েস্ট, ওয়েস্ট মানে পশ্চিম দিক বা পশ্চিম।
ইজি। ইজি মানে সহজ। এই শব্দটির antonyms ওয়ার্ড হলো হার্ড অর ডিফিকাল্ট। হার্ড বা ডিফিকাল্ট মানে হলো কঠিন। এল্ডার। এল্ডার মানে হলো বড়। এল্ডার এই শব্দটির অ্যান্টোনিম ওয়ার্ডস হলো ইয়ঙ্গার। ইয়ঙ্গার মানে হলো তরুণ বা ছোট। এমটি। এমটি শব্দের অর্থ হলো শূন্য বা ফাঁকা। এমটি শব্দটির অ্যান্টোনিম ওয়ার্ডস হলো ফুল। ফুল শব্দটির অর্থ হলো পরিপূর্ণ। এনিমি। এনিমি শব্দের মানে হলো শত্রু। এনিমি এই শব্দটির অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হলো ফ্রেন্ড। ফ্রেন্ড শব্দটির অর্থ হলো বন্ধু। নেক্সট, ইকুয়াল। ইকুয়াল শব্দের মানে হলো সমান। এই শব্দটির অপোজিট ওয়ার্ড হলো আনইকুয়াল। আনইকুয়াল মানে অসমান। ইভেন। ইভেন মানে সমতল। ইভেন শব্দটির অ্যান্টোনিম ওয়ার্ডস হলো আনইভেন। আনইভেন শব্দের অর্থ হলো অসমতল। এভার। এভার মানে চিরকাল। এভার শব্দটির অপোজিট ওয়ার্ড হলো নেভার। নেভার মানে কখনোই না। এভিল। এভিল শব্দের মানে হলো মন্দ বা খারাপ। এভিল শব্দটির অপোজিট ওয়ার্ড হলো গুড। গুড শব্দটির মানে হলো ভালো। এক্সকিউজ। এক্সকিউজ এই শব্দটির মানে হলো ক্ষমা। এটির অপোজিট ওয়ার্ড হলো পানিশ। পানিশ মানে হলো শাস্তি। এক্সপার্ট। এক্সপার্ট শব্দের মানে হলো দক্ষ। এই শব্দটির অ্যান্টোনিম ওয়ার্ডস হলো ইনএক্সপার্ট। ইনএক্সপার্ট মানে অদক্ষ। ফ্যাক্ট। ফ্যাক্ট মানে হলো সত্য ঘটনা বা বাস্তব ঘটনা। ফ্যাক্ট শব্দটির অপোজিট বা অ্যান্টোনিম ওয়ার্ডস হলো ফিকশান। ফিকশান মানে হলো কাল্পনিক বা অবাস্তব ঘটনা। ফেল। ফেল শব্দটির মানে হলো ব্যর্থ। এই শব্দটির antonyms হলো সাকসিড। সাকসিড শব্দের মানে হলো সফল। ফল। ফল মানে পড়া বা পড়ে যাওয়া। ফল এই শব্দটির antonyms ওয়ার্ডস হলো রাইস। রাইস মানে ওঠা বা উঠে পড়া। নেক্সট, ফলস। ফলস মানে ইউনো মিথ্যা। ফলস এই শব্দটির অ্যান্টোনিম ওয়ার্ডস হলো ট্রু। ট্রু মানে ইউনো সত্য।
ফেমাস, ফেমাস মানে হলো বিখ্যাত। এই শব্দটির বিপরীত শব্দ হলো নোটোরিয়াস। নোটোরিয়াস মানে হলো কুখ্যাত। নেক্সট ফার। ফার শব্দটির মানে হলো দূরে। এই শব্দটির বিপরীত শব্দ হলো নেয়ার। নেয়ার মানে হলো কাছে। ফাস্ট, ফাস্ট শব্দের মানে হলো দ্রুত বা জোরে। এই শব্দটির অ্যান্টোনিম ওয়ার্ডস হলো স্লো। স্লো শব্দের মানে হলো ধীরে বা আস্তে। ফ্যাট, ফ্যাট মানে মোটা। এই শব্দটির অপোজিট ওয়ার্ড হলো থিন। থিন মানে হলো সরু। এবং আজকের ভিডিওর শেষ ওয়ার্ডস এবং অ্যান্টোনিম ওয়ার্ডস হলো ফেয়ার। ফেয়ার শব্দের মানে হলো ভয়। এই শব্দটির antonyms, অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ হলো কারেজ। কারেজ মানে হলো সাহস। ফিমেল, ফিমেল মানে মহিলা। ফিমেলের অপোজিট ওয়ার্ড মেল। মেল মানে পুরুষ। ফিউ, ফিউ মানে অল্প। মেনি, মেনি মানে অনেক। ফাইনাল, ফাইনাল মানে চূড়ান্ত। ইনিশিয়াল, ইনিশিয়াল মানে প্রাথমিক। ফাইন্ড, ফাইন্ড মানে খোঁজা। লস, লস মানে হারানো। ফিট, ফিট মানে উপযুক্ত। আনফিট, আনফিট মানে অনুপযুক্ত। ফ্লট, ফ্লট মানে ভাসা। সিঙ্ক, সিঙ্ক মানে ডোবা। ফোল্ড, ফোল্ড মানে ভাঁজ করা। আনফোল্ড, আনফোল্ড মানে ভাঁজ খুলে ফেলা। ফন্ড, ফন্ড মানে অনুরাগী। অ্যাভার্স, অ্যাভার্স মানে বিমুখ। ফরেইন, ফরেইন মানে বিদেশি। নেটিভ, নেটিভ মানে দেশি। ফরগেট, ফরগেট মানে ভুলে যাওয়া। রিমেম্বার, রিমেম্বার মানে স্মরণ করা। ফ্রি, ফ্রি মানে মুক্ত বা স্বাধীন। বাউন্ড, বাউন্ড মানে আবদ্ধ। ফ্রেশ, ফ্রেশ মানে টাটকা। স্টেল, স্টেল মানে বাসি। ফ্রেন্ড, ফ্রেন্ড মানে বন্ধু। ফো, ফো মানে শত্রু।
জেনারেল, জেনারেল মানে সাধারণ। পার্টিকুলার, পার্টিকুলার মানে বিশেষ। গেট, গেট মানে পাওয়া। গিভ, গিভ মানে দেওয়া। গ্লাড, গ্লাড মানে আনন্দিত। স্যাড, স্যাড মানে দুঃখিত। গ্রেট, গ্রেট মানে মহান। স্মল, স্মল মানে ক্ষুদ্র বা অমহান। গ্রো, গ্রো মানে বৃদ্ধি করা। উইদার, উইদার মানে নির্জীব হওয়া। হ্যাপি, হ্যাপি মানে সুখী। আনহ্যাপি, আনহ্যাপি মানে অসুখী। হার্ড, হার্ড মানে শক্ত। সফট, সফট মানে নরম। হার্ম, হার্ম মানে ক্ষতি। হেল্প, হেল্প মানে সাহায্য। হেট, হেট মানে ঘৃণা। লাভ, লাভ মানে ভালোবাসা। হিট, হিট মানে গরম। কোল্ড, কোল্ড মানে ঠান্ডা। হিভেন, হিভেন মানে জান্নাত। হেল, হেল মানে জাহান্নাম। হেভি, হেভি মানে ভারী। লাইট, লাইট মানে হালকা। হেয়ার, হেয়ার মানে এখানে। দেয়ার, দেয়ার মানে সেখানে। হিরো, হিরো মানে নায়ক। ভিলেন, ভিলেন মানে খলনায়ক। হাইড, হাইড মানে লুকানো। সিক, সিক মানে খোঁজা। হাই, হাই মানে উঁচু। লো, লো মানে নিচু। হিট, হিট মানে আঘাত। হিল, হিল মানে আরোগ্য। হোলি, হোলি মানে পবিত্র। আনহোলি, আনহোলি মানে অপবিত্র। অনেস্ট, অনেস্ট মানে সৎ। ডিসঅনেস্ট, ডিসঅনেস্ট মানে অসৎ। অনার, অনার মানে সম্মান বা মর্যাদা। ডিসঅনার, ডিসঅনার মানে অসম্মান বা অমর্যাদা।
হোপ, হোপ মানে আশা। ডিসপেয়ার, ডিসপেয়ার মানে হতাশা। হট, হট মানে গরম। কোল্ড, কোল্ড মানে ঠান্ডা। হিউজ, হিউজ মানে বৃহৎ। স্মল, স্মল মানে ক্ষুদ্র। হিউম্যান, হিউম্যান মানে মানুষ। ব্রুটাল, ব্রুটাল মানে অমানুষ। হারি, হারি মানে তাড়াতাড়ি। ডিলে, ডিলে মানে দেরি। আইডেল, আইডেল মানে অলস। বিজি, বিজি মানে ব্যস্ত। ইল, ইল মানে অসুস্থ। ওয়েল, ওয়েল মানে সুস্থ। ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। আনইম্পর্ট্যান্ট, আনইম্পর্ট্যান্ট মানে গুরুত্বহীন। ইম্পসিবল, ইম্পসিবল মানে অসম্ভব। পসিবল, পসিবল মানে সম্ভব। ইনকাম, ইনকাম মানে আয়। এক্সপেন্স, এক্সপেন্স মানে ব্যয়। ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীন। ডিপেন্ডেন্স, ডিপেন্ডেন্স মানে পরাধীন। ইনফ্যান্ট, ইনফ্যান্ট মানে শিশু। অ্যাডাল্ট, অ্যাডাল্ট মানে প্রাপ্তবয়স্ক। ইনজিওর, ইনজিওর মানে আঘাত পাওয়া। নার্স, নার্স মানে শুশ্রূষা বা চিকিৎসা পাওয়া। ইনসাল্ট, ইনসাল্ট মানে অপমান। অনার, অনার মানে সম্মান। ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। ফুলিশ, ফুলিশ মানে বোকা।